আসসালামু আলাইকুম। দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আজকের ভিডিওতে দুবাইতে কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, কিভাবে আপনি দুবাইতে যেতে পারবেন এবং দুবাই সম্পর্কে দুবাইয়ের কোন ক্যাটাগরির ভিসাগুলো বর্তমানে খুলছে এবং কোন ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ রয়েছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। অতএব অর্ধেক ভিডিও দেখে আপনারা কমেন্টস করবেন না, পুরো ভিডিও দেখে তার পরবর্তীতে কমেন্টস করবেন। এবং দুবাই সহ আরব আমিরাত দুবাইয়ের ভিসা বর্তমান পরিস্থিতি সম্পর্কে বা দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 সালে এসো মার্চ মাসের 6 তারিখও শেষ, 7 তারিখে পড়েছে আজকে। এখন পর্যন্ত দুবাইয়ের যে কিছু যে কোম্পানিগুলো রয়েছে বিগত দিনও সেই কোম্পানিগুলোতে লোক গেছে, যাদের পুরনো লাইসেন্স রয়েছে দুবাইতে যে কোম্পানিগুলোর, সেই কোম্পানিগুলোতে বর্তমানে লোক যেতে পারতেছে বাংলাদেশ থেকে। পুরোপুরি যে লেবার বিষয়টা বিগত দিনেও যেরকম ছিল সেরকমই বন্ধ রয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করি দুবাইয়ের বিষয় সম্পর্কে। আমাদের বাংলাদেশ সরকার সহ প্রধান উপদেষ্টারা তারা কথা বলেছিলেন বিগত দিনগুলোতে দুবাইয়ের একটি অনুষ্ঠানে, সেখানে গিয়ে তাদের কাছে অনুরোধও করেছিলেন, দুবাইয়ের বিষয় সম্পর্কে বলেছিলেন, কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি। এই যে মার্চ মাস শেষ হয়ে যাচ্ছে, দুবাইয়ের পুরোপুরি ভিসা লেবার ক্যাটাগরির ভিসাগুলো এখন পর্যন্ত কিন্তু খোলে নাই। আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর যেমন লেবার ভিসায় কিন্তু দুবাইতে অনেক যায়, তেমনি এখনও দুবাইতে লেবার ভিসায় যাওয়ার জন্য অনেকেই আগ্রহ হয়ে বসে রয়েছেন দুবাইয়ের ভিসা কবে খুলবে আর কবে বাংলাদেশ থেকে দুবাইতে পাড়ি দেবেন। বর্তমানে কিছু ফুড ডেলিভারি এবং ট্যাক্সি কোম্পানি, এছাড়াও কিছু দুবাইয়ের যে শেখ রয়েছে, দুবাইতে যারা নাগরিকত্ব রয়েছেন তারা যদি চায় তাহলে বাংলাদেশ থেকে লোক নিতে পারবেন, সেই বিষয়গুলো কিন্তু খোলা রয়েছে। বিগত দিনগুলোতেও এ বিষয়টা খোলা ছিল, এটা কোনো নতুন খবর নয়। দুবাইয়ের সকল লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসা বন্ধ রয়েছে। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।